বাচ্চা বাড়িতে থাকলে তার খেলনাও প্রচুর থাকবে, আর গিনিরও ছোট ছোট অনেক খেলনা, সেই ছোট বয়স থেকে আজ অব্দি যা খেলনা পেয়েছে কিনেছি ছোট ছোট, সব এদিক ওদিক ছড়িয়ে থাকতো। আর একটা আমি বড় বক্স কিনেছিলাম যেটা ওই চেয়ারের ওপরে উঠিয়ে রাখতাম, তো ও না হাতে করে ওই খেলনাগুলো নেবে বলে উচকে উচকে উঠতো, একদিন ওই বক্সটাই পুরো পড়ে গেছিলো। তারপর আমরা ভাবলাম যে এটা একটু রিস্কি হয়ে যাচ্ছে, তাই অনেক খুঁজে খুঁজে গিনির জন্য একটা ওই প্লে টয় স্টোর মতন একটা ডেস্ক মতন আমরা পেয়েছি, তো ওইটাই অর্ডার করেছিলাম। তো এখানে অ্যামাজন অর্ডার করেছিলাম, এখানে পুরো জিনিসটা এসছে। আর আজকে দুজনে মিলে গিনি ঘুমাচ্ছে যখন, তখন ভাবলাম এটাকে সেট করি, ঘুম থেকে উঠে ও সারপ্রাইজ হয়ে যাবে। ওর সব খেলনাগুলো এখানে গুছিয়ে রাখবো, আর দেখতেও সুন্দর লাগবে, ওর জন্য অ্যাক্সেসিবলও হবে, আর সব কিছু এক জায়গাতে অর্গানাইজ থাকবে। তো এরকম বড় কিছু বাস্কেটস দিয়েছে এর সাথে, আর ছোট কিছু, মানে ছোট ওই 6টা মতন দিয়েছে আর বড় 4টে মতন, আর 3 টায়ারের। আর এগুলো হচ্ছে ওর স্ক্রুগুলো, এগুলো বাস্কেটগুলো, মধ্যেখানে বড় বড় 4টে বাস্কেট আর সাইডে ছোট ছোটোগুলো। আর তার সাথে দিয়েছে কিছু রড আর যাবতীয় যা জিনিস যেটা এটা মানে বানাতে আর কি ইনস্টলের জন্য লাগবে। তো এখানে সব কিছু নিজেরাই করা যাবে। তার সাথে দিয়েছে একটা যেটা বলে ওই ম্যানুয়াল মতন, যেখানে সব কিছু লেখা আছে। তো রানাই সব এই কাজগুলো করে। তো ওর ছুটি ছিল আজকে, তো দুপুরবেলা আমরা টিভিতে একটা সিনেমা লাগিয়ে আর বসে পড়েছি মেয়ের এটা অর্গানাইজ করতে। আর এটা দেখুন ছোট্ট একটা স্ক্রু ড্রাইভার, ওই যেগুলো স্ক্রুগুলো দিয়েছে প্লাস্টিকের, ওইটা টাইট করার জন্য, কিন্তু এটা কোনোই কাজের বলে মনে হচ্ছে না। আর এই যে এই ম্যানুয়ালটা দিয়েছে, কিন্তু দেখুন সব কিছুই চাইনিজ ভাষায় লেখা আছে, কি করে আর বোঝা যাবে যে কি লেখা আছে। তবে ভেতরে পিকচার ওয়াইজও দেওয়া আছে, ছবি দেওয়া আছে, যেগুলো দেখে বোঝা যাচ্ছে যে কিভাবে কোনটা করতে হবে। তো প্রথমে এই রডগুলোকে দুটো যে সাইডের হোয়াইট যে স্ট্রাকচার দুটো আছে, ওই রডগুলোকে ওর মধ্যে প্লেস করলেই এটা কমপ্লিট হয়ে যাবে। খুব একটা কঠিন মনে হচ্ছিল না। আর রানা তো এসব কাজে খুবই পারদর্শী, তো ও দেখেই বুঝে গেছিলো যে কি করতে হবে। আর কি সুন্দর কিউট অফ হোয়াইট কালারের এসছে, আর টেডি বিয়ারের মুখও করা আছে সাইডে। তো চলুন এটাকে ভালো করে আগে মানে সেট করে নিই, আর তারপরে যেভাবে যেভাবে অর্গানাইজ করছি সেভাবে দেখাবো। অলমোস্ট স্ট্রাকচারটা রেডি হয়েই গেছে, আর বেশিক্ষণ কিন্তু সময়ও লাগলো না। মানে প্রথমে একটু ভুল হয়ে গেছিলো যে গোল যে ফুটোগুলো দেওয়া আছে ওগুলোতে আমরা সবকটাতেই রডগুলো লাগিয়ে দিয়েছিলাম। তারপরে ভাবলাম যে না, এটা এভাবে হবে না, কারণ বাস্কেটগুলো যেভাবে প্লেস করা উচিত সেইভাবে ঠিক হচ্ছিল না। আর তারপরে আবার একটু এদিক ওদিক করে রানা লাগালো, আর এই দেখুন পুরো হয়ে গেছে। এইভাবে বাস্কেটগুলো উপর নিচ করে থাকবে অ্যালাইনমেন্টটা, তার ভেতরে টয়েসগুলো রাখলে আর কি ইজি অ্যাক্সেস করতে পারবে বাচ্চা। তো আমরা এটা ভেবেই ওর জন্য কিনেছিলাম যে ও নিজেও সবকটা খেলনা ওর জন্যই যেহেতু কেনা, ও নিজেই নিয়ে যেটা ওর পছন্দ সেটা নিয়ে আর কি ওর হাতের সামনে দিলে ও খেলতে পারবে। ওপরে তুলে রাখলে ওর কোনটা পছন্দ, কোন খেলনাটা ও নিয়ে খেলবে ঠিক বুঝতে পারি না, আমি ঠিক যতটা দিই ততটাই ও নিয়ে খেলতে পারে। আর একদিন ওই অ্যাক্সিডেন্ট বললাম না হয়ে যাচ্ছিলো, তাই জন্যই আরও এটা অর্ডার দেওয়া। পুরো কমপ্লিট হওয়ার পর কি সুন্দর লাগছে না? আর এইটা না স্টিকার কিছু দিয়েছে, ওই যে বললাম না সাইডে টেডি বিয়ারের মুখ আঁকা, তারই চোখ নাক মুখ করার জন্য এই কালো স্টিকারগুলো দিয়েছে। তো সবটা তো রানা করলো, এবার আমি যদি কিছু না করি তাহলে একটু ক্রেডিটও তো পাবো না, তাই জন্য আমি ভাবলাম লাস্টে এই স্টিকারের চোখ মুখ মানে টেডি বিয়ারের চোখ মুখগুলো আমি লাগিয়ে লাস্ট ফিনিশিংটা দিই। স্টিকারের চোখ মুখগুলো লাগানোর পর কি কিউট লাগছে দেখে, আমার নিজেরই ভীষণ ভালো লাগছিল। গিনির কিছু খেলনা আমরা আগে থেকেই মানে সব রেডি করে রেখেছিলাম, যা যা খেলনাগুলো ডিসকার্ড করা হবে সেগুলো আলাদা করে রেখেছি, যেগুলো একদমই ওর নিয়ে খেলে না, একদম কচি বয়সের, আর কিছু যেগুলো এখন ও খেলে নিয়ে সেগুলো আর কি আলাদা করে রেখেছিলাম। কিছু আবার খেলনা নোংরা হয়ে গেছিলো, ওগুলো ধুয়েও আমি রেখেছিলাম। এখন সব নিয়ে বসেছি এগুলোতে অর্গানাইজ করব বলে। খুব দেখে আলাদা আলাদা করে সেগ্রিগেট করে আমি অর্গানাইজ করছি, যেমন এক জায়গায় সব বলসগুলো, এক জায়গায় পাজলসগুলো, যেভাবে ওর আর কি সুবিধা হবে সেভাবে। তো অনেকটা সময় লাগবে, তো চলুন আস্তে আস্তে আমি এটা করে নিই, তারপরে গিনি যখন ঘুম থেকে উঠবে, এখনও ঘুমাচ্ছে, তারপরে ওর রিয়াকশানটা আপনাদেরকে দেখাবো।
মামাম, গুড মর্নিং। তুমি দেখবে তোমার জন্য কি এসেছে? ওই দেখো, এটা কি? এই যে, এটা কি? কি এটা? কি এটা? তোমার জন্য। যাবে যাবে নামবে, যা। এইটা দেখো তো, দেখো তো, দেখো তো, এই
ওয়াও, দেখো আরো কি কি আছে, দেখো তোমার সব খেলনাগুলো এক জায়গায় করে দিয়েছি যাতে তুমি নিতে। ওয়াও, আচ্ছা,
এই গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ পছন্দ হয়েছে তোমার মাম্পাই? তুমি সব নিজে নিজে নিয়ে খেলতে পারবে, কিন্তু গুছিয়ে রেখে দেবে। হ্যাঁ দেবো দেবো দেবো, thank you বলে দাও, thank you বলে দাও। হ্যাঁ বাবাকে বলে দেবে, হ্যাঁ thank you. এই যে তোমার মাউস কই, মাউস কই, মাউস কই, মাউস কই, মাউসি কই, মাউসি কই? ভেরি গুড মাউস। যাও যাও, রেখে দিয়ে এসো, রেখে দিয়ে এসো। কোথায় রাখবে? যেখানে রাখা ছিল, যেখানে রাখা ছিল অন্য একটা নিয়ে এসো, যাও যাও। হ্যাঁ এবার তুমি নিজে নিয়ে খেলতে পারবে, নিজে নিয়ে রাখতে পারবে।
আচ্ছা তোমার মাম্পাই পছন্দ হয়েছে? বলো হ্যাঁ।
ও বাবা, পছন্দ হয়েছে? বাবাকে thank you বলে দাও। ভাল লেগেছে গো, ভাল লেগেছে, দেখো ওর ভাল লেগেছে।
যাক, যার জন্য জিনিসটা আনা তার ভীষণই পছন্দ হয়েছে। আর যখন থেকে এই খেলনাগুলো অর্গানাইজ করে এটাতে রেখেছি, ও ওখান থেকে আর নড়ছে না। ও যেখান থেকে যেই খেলনা পাচ্ছে নিচ্ছে, খেলছে, আবার তুলে রাখছে। এই যে সব বক্সে করে করে সেগ্রিগেট করে রেখেছি, একটাতে পুরো বুকস, একটাতে পাজলস, একটাতে ছোটোখাটো বলস, একটাতে সব ওই পাজলসের টুকরোগুলো। আর এই যে এই খেলনার বক্সটাই কথা বলছিলাম, এটার ভেতরেই সব রেখেছিলাম, এটাই একদিন ঘাড়ের ওপর পড়ে যাচ্ছিলো। এখন এটাতে সব ওই সফট টয়েসগুলো রেখে দিয়েছি, আর যা অ্যাক্টিভিটির সবগুলো সব এখানে রেখে। জিনিসটা দেখতেও ভীষণ সুন্দর আর অর্গানাইজ লাগছে। আর গিনিও খুব খুশি হয়েছে, এখানে বারবার আসছে, একটা করে খেলনা নিচ্ছে, খেলছে, আবার নিজেই তুলে রাখছে। শুধু নিচে একটা শীতকাল আসছে তো একটা কার্পেট পেতে দেবো, তাহলেই ও এখানে বসে ওর টয় হাউস এনজয় করতে পারবে।